ডেকে নেবে সেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে রমজান মাস করে দিও। জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও। রমজান মাস করে দিও। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ রমজান মাস করে দিও। জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও। জুম্মার দিন করে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে কসিলা। রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে কসিলা। ধরে নিতে হবে গো চলে এলে মাস, তুলে নিতে হবে গো পুণ্যি সবার দয়ারে মাবুদ, মরণে কি পার কিয়। কালে মানুষি পর দিও, রমজান মাস করে দিও।
জুম্মার দিন করে দিও। ডেকে নেবে সেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: حق المسلم على المسلم خمس: رد السلام، وإعادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوات، وتشميت العاطس، إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরিন মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদাবিরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফিজে কোরআন, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহর হাজি বান্দা গণেরা, খাস করে এই মাদ্রাসার ওস্তাদ গণেরা, আমাদের সম্মানীয় ওলামা হযরত গণেরা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত দু চার কথা বলে আপনাদের খেদমত থেকে বিদায়। এই আফতারের পূর্বে, আসরের নামাজের পরে অল্প সময় দু একটি কথা। আল্লাহর ওলির দরবারে আপনারা এসেছেন, আমি গুনাহগারও এসেছি, আল্লাহ নিয়ে এসেছেন।
আল্লাহর ওলির দরবারে আমরা বেশ কিছু মানুষ আলহামদুলিল্লাহ রোজার দিনে, পবিত্র মাসে, পবিত্র দিনে দুনিয়াদারি সমস্ত রকমের কাজ কর্মগুলো থেকে বিরত থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহকে খুশি করার নিয়তে আল্লাহর ওলির ইসালে সওয়াবে আমরা এসে একত্রিত হয়েছি, এক জায়গায় জমা হয়েছি। আল্লাহ মাহফিলকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে এ রমজানের ওসিলায় আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, ওয়াজ নসিহত নয়, দুই একটি কথা দুই একটি কথা বলি আপনাদের খেদমত থেকে বিদায় নেব। চলছে পবিত্র মাস রমজান মাস, বড় বরকতময় মাস, বড় পবিত্র মাস, বড় বরকতপূর্ণ মাস, বড় ইবাদতের মাস, তপস্যার মাস, আত্মশুদ্ধির মাস, আল্লাহর সন্তুষ্টির মাস, বিরত থাকার মাস, সাধনা করার মাস, আল্লাহকে ডাকার মাস, সন্তুষ্টি অর্জন করার মাস। সে মাসটা হলো রমজানুল মুবারক, রোজার মাস। রমজান সম্পর্কে দুটো একটা কথা বলতেই হয়, যেহেতু আমরা সবাই এখানে রোজাদার বান্দারা বসে আছি, বা একেবারে নিয়াতি যারা বাচ্চা তারা ছাড়া।
আলহামদুলিল্লাহ বেশ কিছু মানুষ এক জায়গায় জমায়েত হয়েছেন, যারা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই এসে বসে যান, সবাই এসে বসে যান। সংক্ষিপ্ত সময় দু একটি কথা আলোচনা করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। সবাই এসে বসে যান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাইকলা কি আপনাদের?
الحمد لله.
কোরআন শরীফ বিয়াদবি হয়ে যাবে জি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. درود شريف. اللهم صل على وعلى آل سيدنا. কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরম মেঘ সাল্লি আলা আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ডেকে নেবে সেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে রমজান মাস করে দিও। জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও।
রমজান মাস করে দিও। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও, জুম্মার দিন করে দিও। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে ওসিলা। রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে ওসিলা। ধরে নিতে হবে চলে এলে মা, তুলে নিতে হবে গো উম্মি সবার, দয়ারি মাবুদ মরণে কি পার কিয়, কালে মানুষি পর দিও, রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও। ডেকে নেবে সেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের ফুরালে রমজান মাস করে দিয়া, জুম্মার দিন করে দিয়া। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: حق المسلم على المسلم خمس: رد السلام، وإعادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوات، وتشميت العاطس، إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরিন মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদাবিরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফিজে কোরআন, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহর হাজী বান্দা গণেরা, খাস করে এই মাদ্রাসার ওস্তাদ গণেরা, আমাদের সম্মানীয় ওলামা হযরত গণেরা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত দু চার কথা বলে আপনাদের খেদমত থেকে বিদায়। এই আফতারের পূর্বে, আসরের নামাজের পরে অল্প সময় দু একটি কথা। আল্লাহর ওলির দরবারে আপনারা এসেছেন, আমি গুনাহগারও এসেছি, আল্লাহ নিয়ে এসেছেন।
আল্লাহর ওলির দরবারে আমরা বেশ কিছু মানুষ আলহামদুলিল্লাহ রোজা দিনে, পবিত্র মাসে, পবিত্র দিনে দুনিয়াদারি সমস্ত রকমের কাজ কর্মগুলো থেকে বিরত থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহকে খুশি করার নিয়তে আল্লাহর ওলির ইসালে সওয়াবে আমরা এসে একত্রিত হয়েছি, এক জায়গায় জমা হয়েছি। আল্লাহ মাহফিলকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে এ রমজানের ওসিলায় আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, ওয়াজ নসিহত নয়, দুই একটি কথা দুই একটি কথা বলি, আপনাদের খেদমত থেকে বিদায় নেব। চলছে পবিত্র মাস রমজান মাস, বড় বরকতময় মাস, বড় পবিত্র মাস, বড় বরকতপূর্ণ মাস, বড় ইবাদতের মাস, তপস্যার মাস, আত্মশুদ্ধির মাস, আল্লাহর সন্তুষ্টির মাস, বিরত থাকার মাস, সাধনা করার মাস, আল্লাহকে ডাকার মাস, সন্তুষ্টি অর্জন করার মাস। সে মাসটা হলো রমজানুল মুবারক, রোজার মাস। রমজান সম্পর্কে দুটো একটা কথা বলতেই হয়, যেহেতু আমরা সবাই এখানে রোজাদার বান্দারা বসে আছি, বা একেবারে নিয়াতি যারা বাচ্চা তারা ছাড়া।